হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ তাইবুর রহমান আপনাদের সবাইকে জানাচ্ছি বিডি চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়, যেখানে গেলে দেখতে পারবেন অসংখ্য স্টল। এর ভিতরে আমরা একটা স্টলকে বেছে নিয়েছি, যেখানে আপনি দেখতে পারবেন উইন্ডিজ থ্রিডি স্পিনার, যেখানে খুব সুন্দর সুন্দর ডিজাইনের থ্রিডি উইন্ডিজ স্পিনার পাওয়া যাবে। চলুন কথা না বাড়িয়ে আমরা ঘুরে দেখে আসি উইন্ডোজ স্পিনার, যা আপনার ঘরের সৌন্দর্য আরও বৃদ্ধি করে দিবে।
আচ্ছা ভাইয়া, জিনিসটার নাম কি একটু বলবেন?
ভাইয়া এটা হচ্ছে উইন্ড স্পিনার, সম্পূর্ণ উইন্ড স্পিনার, এসএস এর তৈরি, লেজার কাট করা, থ্রি ডি প্রিন্ট দেওয়া উইন্ড স্পিনার। জং ধরবে না, মরিচিকা পড়বে না, কালার যেমন সেমন থাকবে। আমরা দিচ্ছি লাইফ টাইম কালার গ্যারান্টি এটার। দেখেন আমাদের কাছে সিঙ্গেল কালার একটা প্রোডাক্ট আছে, এই যে সম্পূর্ণ এসএস এর সিঙ্গেল কালার, সম্পূর্ণ থ্রি ডি, সম্পূর্ণ থ্রি ডি, ডাবল কালার আছে। এই দেখেন আমাদের একটা ডাবল কালার প্রোডাক্ট, জাস্ট এটাকে একদম সিম্পলি বাতাসের সাহায্যে চলবে এটা।
আচ্ছা, এটা তৈরি কি দিয়ে?
এটা তৈরি হচ্ছে সম্পূর্ণ এসএস এর দিয়ে, স্টেনলেস স্টিল।
ও, আচ্ছা, এটির প্রাইস সম্বন্ধে একটু বলবেন আপনি?
হ্যাঁ অবশ্যই প্রাইস সম্পর্কে এটা হচ্ছে আমরা বিক্রি করতেছি এই মুহূর্তে ফিফটি পার্সেন্ট ছাড়ে, সেটা হচ্ছে আপনার মাত্র পাঁচশো টাকায়।
হ্যাঁ, এটা কি ছাড় দিয়ে পাঁচশো টাকা?
হ্যাঁ, ছাড় দিয়ে পাঁচশো টাকা। এটা আমাদের অরিজিনাল ইম্পোর্ট প্রাইস আছে ওয়ান থাউজেন্ড।
আচ্ছা, সবগুলোর কি একই প্রাইস নাকি বিভিন্নটার বিভিন্ন রকমের প্রাইস?
জি না, আমাদের এই মুহূর্তে সবগুলো আমরা হোলসেলে একই প্রাইসে দিচ্ছি, সব যে কোনো নিতে পারবেন।
আর দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একটা আকর্ষণীয় একটা জিনিস, যা যে কোনো জায়গায় যদি আপনি এটা ইউজ করেন খুব সুন্দর দেখা যাবে এবং খুব পরিবেশটাকেও সুন্দর করবে আমি মনে করি।
আর এটার সাথে ভাইয়া আরো একটা জিনিস আছে, সেটা হচ্ছে আপনার ব্যাটারি মোটর।
জি জি।
এটাকে আপনি ব্যাটারি দিয়ে অপারেট করতে পারবেন। যে ব্যাটারি, এটাকে জাস্ট দিয়ে যে কোনো জায়গায় হ্যাং করে দিবেন, লাইফ টাইম কাজ করে থাকবে।
আচ্ছা, আরেকটা জিনিস ভাই আমাদেরকে দেখাচ্ছে, আমরা একটু দেখি।
হ্যাঁ অবশ্যই, জাস্ট এভাবে লাগাই দিবেন, অটোমেটিক ঘুরতে থাকবে, বাতাস থাক না থাক অটোমেটিক। যে কোনো সময় যে কোনো জায়গা থেকে আপনি থ্রি ডি একটা ভিউ নিতে চাইলে যে কোনো ভাবে এটা সম্ভব।
আচ্ছা, আপনাদের এই শোরুম কি মেলা ছাড়া আর কোথাও আছে?
এই মুহূর্তে আমাদের মেলা ছাড়া আর কোনো স্টক নেই, আমরা শুধু মেলাতেই আছি।
আচ্ছা, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। হ্যাঁ।
ধন্যবাদ ভাইয়া।
হ্যাঁ।